আগের এপিসোডে দেখেছিলাম উরাহারা সোল সোসাইটির গেট আনার পর ইচিগো সেই সাথে বাকিরা সোল সোসাইটির গেটে প্রবেশ করে। এই এপিসোড ঠিক সেখান থেকেই শুরু হয়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে আমার কিছু কথা আছে। আমি ইউটিউব প্ল্যাটফর্মে একদম নতুন, আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, এটাই আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল। আপনাদের মাঝে অনেকেই আছেন যাদের কাছে আমার ভিডিও অনেক ভালো লাগে, আবার অনেকেই আছেন যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে না। আমি কখনোই সবার মনের মতো হতে পারবো না, তারপর আমি চেষ্টা করছি। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন আর কমেন্ট করে জানাবেন, আমি সেটা ঠিক করার জন্য পুরোপুরি চেষ্টা করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে এত লম্বা ব্রেক নেওয়ার জন্য আপনাদের কাছে আমি মাফ চাইছি। তাহলে চলুন একুশ নম্বর এপিসোড শুরু করি। এপিসোডের শুরুতেই সোল সোসাইটি দেখানো হয়। সেখানে এমার্জেন্সি অ্যালার্ম বাজানো হচ্ছিল, যার জন্য সবাই এদিকে সেদিকে দৌড়াতে শুরু করে। সবার মাঝেই একটা আতঙ্ক কাজ করছে। রেঞ্জি বলে, এসব কি হচ্ছে? তারপর ইচিগোদেরকে দেখানো হয়, ওরা সবাই দৌড়াচ্ছে, তাদের পেছনের জায়গাটা আস্তে আস্তে একসাথে মিশে যাচ্ছিল। এমন মনে হচ্ছিল সেই জায়গার দেওয়ালগুলো তাদেরকে ধরার চেষ্টা করছে। ইউরোচি সবাইকে বলে পেছনে না তাকিয়ে সামনের দিকে দৌড়াতে, তা না হলে এই জায়গাটা ওদের সবাইকে খেয়ে ফেলবে। তখনই ইশিদা দেওয়ালের সাথে আটকে যায়। ইচিগো তার জানকাপাকুটো দিয়ে ইশিদাকে বাঁচানোর চেষ্টা করে। ইউরোচি বলে, একদম না, তুমি জানকাপাকুটো ইউজ করতে পারবে না, তা না হলে আমরা সবাই ধরা পড়ে যাব। চাঁদ ইশিদার জামা ছিঁড়ে তাকে ছাড়িয়ে নেয়। তারপর চাঁদ ইশিদাকে কাঁধে নিয়ে দৌড়াতে শুরু করে। তখন ইশিদা দেখে পেছন থেকে কিছু একটা জিনিস তাদের দিকে এগিয়ে আসছে। এই ব্যাপারে ইশিদা সবাইকে বলে সেই মেশিনটা অনেক ফাস্ট তাদের দিকে এগিয়ে আসছিল। ইউরোচি বলে, এটা হলো ক্লিনার, যেটা সাত দিন পর পর একদিন আসে, আর এই একটা দিনই হলো আজ, তাই জলদি করে দৌড়াও, এই মেশিনটা অনেক বেশি ফাস্ট। ওরা সবাই বাইরে যাওয়ার দরজা দেখতে পায়, কিন্তু মেশিনটা তাদের অনেক কাছে চলে এসেছিল। এটা দেখে ওরিহিমে তার পাওয়ার ইউজ করে মেশিনটাকে থামানোর চেষ্টা করে, তারপরও কোনো লাভ হয় না। সেই মেশিনটার প্রেসারে ওরা সবাই সোল সোসাইটিতে এসে পড়ে। সবার অবস্থা খুবই খারাপ। ওদের পড়ে থাকা দেখে আমার অনেক হাসি পাচ্ছে। আপনারাও একটু দেখুন ওরা কিভাবে পড়ে আছে। ওরিহিমে জিজ্ঞেস করে, সবাই ঠিক আছো? তারপর সে ইচিগোর কাছে আসে আর বলে, ওয়াও, তোমার ল্যান্ডিং স্টাইলটা অনেক বেশি জোস। ইচিগো বলে, চুপ করো। ইশিদা উঠে দাঁড়ায়, সেই সাথে তার কাপড়ের মধ্যে থাকা আরও একটা ড্রেস বের করে। ইশিদা বলে, আমি ভাবিনি আমার ব্যাকআপ ড্রেসটা এত জলদি কাজে লাগবে। তারপর সে চেঞ্জ করতে শুরু করে। এটা দেখে ইচিগো আর চাঁদের রিয়াকশনটা কিছুটা এমন ছিল।
ওরিহিমে বলে, কেউ ব্যথা পায়নি, এটা দেখে আমার অনেক ভালো লাগছে। তখনই ইউরোচি এসে ওরিহিমেকে মারে। ওরিহিমে কান্না করছিল। ইউরোচি বলে, তুমি কি আমার কথা শুনতে পাওনি? ভাগ্য ভালো রিস্ট্রিকটিভ এরিয়াতে শিল্ড সিস্টেম আছে, তাই আমরা সবাই বেঁচে গেছি, তা না হলে এতক্ষণে আমরা সবাই মারা যেতাম। ওরিহিমে মাফ চায়। ইচিকো ইউরোচিকে বলে ওরিহিমের উপর যেন সে বেশি প্রেশার না দেয়, কোনো স্ক্র্যাচ ছাড়াই ওর জন্যই ওরা সবাই বেঁচে ফিরতে পেরেছে। ইউরোচি রাগ হয়ে বলে, তুমি কি বুঝতে পারছো না এই ব্যাপারটা কতটা সিরিয়াস? তারপর ওরা সবাই চারপাশে ভালো করে দেখে, সেখানে কোনো মানুষ ছিল না। ইচিকো জিজ্ঞেস করে, এটা কি সত্যি সোল সোসাইটি? ইউরোচি বলে, হ্যাঁ, এটা সোল সোসাইটির রোকন ডিস্ট্রিক্ট। এটাই সেই জায়গা যেখানে সোলরা সর্বপ্রথম আসে। এই জায়গার পর যে জায়গাটা আছে সেখানে সোল রিপাররা থাকে। রোকন ডিস্ট্রিক্ট হলো সোল সোসাইটির সবচেয়ে দরিদ্র এলাকা। এখানে সোলদের পপুলেশন সবচেয়ে বেশি, সেই সাথে এখানেই সবচেয়ে বেশি ফ্রিডম আছে। ইচিকো বলে, কিন্তু এখানে তো কোনো মানুষ নেই। তারপর ইচিকো সেখানে সবচেয়ে আলাদা আর সুন্দর একটা জায়গা দেখতে পায়। সে এই ব্যাপারে জিজ্ঞেস করে। ইউরোচি উত্তর দিতে যাবে, তার আগে ইচিকো বলে, বুঝতে পেরেছি, এটাই সেই জায়গা যেখানে সোল রিপাররা থাকে। ইচিকো কোনো কিছু না ভেবেই সেদিকে যেতে শুরু করে। ইউরোচি পেছন থেকে চিৎকার করে বলে, ওখানে যেও না, তুমি যদি ওখানে যাও তাহলে তুমি মারা যাবে। ইচিকো সেদিকেই যাচ্ছিল, তখনই উপর থেকে বড় বড় দেওয়াল এসে সেই জায়গাটাকে ঘিরে ফেলে। সবাই এসব দেখে অনেক অবাক হয়ে যায়। তখন একজন বলে, অনেকদিন পর পারমিশন ছাড়া কেউ সাইরামন ক্রস করতে এসেছে। আমরা সেখানে একটা হাতির মতো মানুষকে দেখতে পাই। সেই মানুষটা বলে, তাহলে তুমিই আমার প্রথম অতিথি, বাচ্চা ছেলে, তোমাকে স্বাগতম। এই দেওয়ালগুলোকে রোয়কা বলে। রোয়কার অন্য পাশে সবগুলো সোল রিপারকেও দেখতে পাই। তারা সাইরামনের চারপাশে রোয়েকা ল্যান্ড করাতে নিশ্চিন্ত হয়, কারণ এই রোয়েকা পার করা অসম্ভব। সেই মানুষটা মাটিতে কুড়াল মেরে বলে, আমার নাম হলো জিদানবো, তুমি আমার উপর যে কোনো ডাইরেকশন থেকে আক্রমণ করতে পারো, কোনো সমস্যা নেই। এসব দেখে ঈশিতা জিজ্ঞেস করে, এই মানুষটা আবার কে? এই মানুষটা তো অনেক বেশি বড়। ইউরোচি বলে, ওর নাম হলো জিদানবো, সোল সোসাইটি থেকে বাছাই করা সবচেয়ে ভালো রক্ষী, যে হাকুটা গেটকে পাহারা দেয়। হাকুটা গেট হলো সাইরেমনের চারটা গেটের মধ্যে থেকে একটা গেট। ঈশিদা বলে, তার মানে আমাদেরকে ওকে হারাতে হবে, তা না হলে আমরা ভেতরে যেতে পারবো না। ইউরোচি বলে, হ্যাঁ, কিন্তু এটা কোনো সহজ কাজ হবে না। জিদানবো তিনশো বছর ধরে এখানে পাহারা দিচ্ছে, এতদিনে কেউ তাকে পরাজিত করে হাকুটা গেট পার করতে পারেনি। শক্তির দিক থেকে সে একজন লেজেন্ড। ঈশিদা বলে, এমন একজনকে আমরা হারাবো কিভাবে? ইউরোচি বলে, হ্যাঁ, তুমি একদম বুদ্ধিমানের কথা বলেছ। তখনই ইউরোচি দেখে চাঁদ আর ওরিহিমে ইচিকোকে সাহায্য করতে দৌড়াচ্ছে। এটা দেখে ইউরোচি ভয় পেয়ে যায়। সে ওদেরকে থামানোর চেষ্টা করে, কিন্তু ওরা শুনে না। ওদেরকে দেখে জিদানবো তার হাতের কুড়াল দিয়ে মাটিতে মারে, যার জন্য ওদের সামনে অনেক বড় বড় পাথর চলে আসে। এক প্রকার দেওয়ালের মতো হয়ে গিয়েছিল। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। জিদানবো বলে, ব্যাড ম্যানার্স, নিশ্চয়ই তোমরা খারাপ কোনো শহর থেকে এসেছো, এখন ভালো করে শোনো, আমাদের সিটিতে কিছু রুলস আছে। এক নাম্বার হলো বাইরে থেকে আসার পর হাত ধুতে হবে। দুই নাম্বার হলো মাটিতে পড়ে থাকা খাবার খাওয়া যাবে না। তিন নাম্বার হলো যখন ফাইট করবে তখন একজন একজন করে ফাইট করবে। এখন আমার প্রথম অপোনেন্ট হলো এই বাচ্চা ছেলেটা। ওর চুল সবার থেকে আলাদা, একদম কটন ক্যান্ডির মতো। এটা আমার অনেক ভালো লেগেছে। এখন তোমরা অপেক্ষা করো, আমি আগে ওর সাথে ফাইট করব। এটা বলে সে চলে যাচ্ছিল। চাঁদ ওরিহিমেকে বলে, যখনই আমি সুযোগ পাবো তখনই একটা গর্ত তৈরি করব। তুমি কোনো সময় নষ্ট না করে তাসুবাকিকে সেই হোলের ভেতরে পাঠিয়ে দেবে। তারপর তাসুবাকি তাকে হারিয়ে দেবে। তখনই জিদানবো বলে, মনে হয় তোমরা কোনো প্ল্যান করছো। এটা শুনে ওরা দুজন ভয় পেয়ে যায়। ইচিকো ওদেরকে ডেকে বলে ওরা যেন সেখানে অপেক্ষা করে। ওরিহিমে বলে, তুমি এসব কি বলছো? ইচিকো বলে, চিন্তা করো না, তোমরা অপেক্ষা করো। ইশিদা এসে বলে, একদমই না, আমাদের কাছে বেশি সময় নেই, আমাদের সবাইকে একসাথে হামলা করতে হবে। ইচিকো ইশিদাকে খোঁচা মেরে বলে, তুমিও এখানেই আছো? ইশিদা রাগ হয়ে বলে, আমি শুরু থেকেই এখানেই আছি। চাঁদ জিজ্ঞেস করে, তুমি কি এটা করতে পারবে? ইচিকো বলে, মনে হয়। ইশিদা বলে, মনে হয় মানে তুমি এসব কি বলছো? তুমি কি বুঝতে পারছো না আমরা কেমন সিচুয়েশনে আছি? ইচিকো বলে, চিন্তা করো না, আমি ওকে সামলাতে পারবো। তাছাড়া আমার সোল রিপারের পাওয়ার রিস্টোর হয়েছে। এখন জিজ্ঞেস করো এটা কিভাবে হলো? ইশিদা জিজ্ঞেস করে কিভাবে হলো? ইচিকো বলে, এই পাঁচ দিন আমি উরাহারার সাথে দিনরাত ফাইট করেছি। ইশিদা বলে, তার মানে তুমি সিক্রেট টেকনিক শিখেছো? ইচিকো বলে, না, তবে আমি তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট কিছু শিখেছি, সেটা হলো স্ট্যামিনা অফ গাটস। ইচিকো তার জানকাপাকুটো বের করে। জিদানবো জিজ্ঞেস করে, তোমার কথা বলা শেষ হয়েছে? ইচিকো বলে, আমি ভুলে গিয়েছিলাম তোমাকে অপেক্ষা করার কথা বলতে। জিদানবো বলে, তুমিও তো আজে বাজে সিটি থেকে এসেছো, এই জন্যই কেউ অপেক্ষা করলে তাকে যে ধন্যবাদ দিতে হয়, এই ম্যানার্সটা তোমার মধ্যে নেই। এটা বলে সে হামলা করে দেয়। এই হামলার ফোর্সে চারপাশে ধুলো উঠতে শুরু করে। ধুলো যাওয়ার পর জিদানবো দেখতে পায় ইচিকো সহজেই তার হামলাকে ব্লক করে দিয়েছে। এটা দেখে জিদানবো পুরো অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুমি আসলে কি? ইচিকো বলে, তোমার কাছে কেমন ম্যানার্স আছে, তোমার অপোনেন্ট রেডি হওয়ার আগেই তুমি হামলা করে দিয়েছো। এটা শুনে জিদানবো হাসতে শুরু করে। তার হাসির জন্য ইচিকো জায়গা থেকে সরে যায়। জিদানবো বলে, তুমি মোটামুটি ভালোই আছো, এতদিন পর কেউ আমার হামলাকে ব্লক করতে পেরেছে, এটা অনেক ভালো। এখন আমি আমার পুরোটা দেব। এই পর্যন্ত যারা আমাকে পার করতে চেয়েছে, তোমার মতো সবাই আমার প্রথম হামলাকে ব্লক করতে পেরেছিল, কিন্তু কেউ আমার দ্বিতীয় হামলাকে ব্লক করতে পারেনি।
এসব বলে জিদানবো আবার হামলা করে। ইচিকো তার হামলা আবার ব্লক করে দেয়। এটা দেখে জিদানবো বলে, তুমি এখনও দাঁড়িয়ে আছো, তাহলে এই নাও। জিদানবো ইচিকোর উপর একের পর এক হামলা করতেই থাকে। বাকি সবাই ইচিকোর সাথে কি হচ্ছে কিছুই দেখতে পাচ্ছিল না। তারপরও সেখানের অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়। জিদানবো এক নাগাড়ে নয়টা হামলা করে। তারপর সে তার ফাইনাল হামলা সাইড থেকে করে। এই হামলাটার জন্য ইচিকো আর বাকিদের মাঝে যে দেওয়ালটা তৈরি হয়েছিল সেটা ভেঙে যায়। তারপর জিদানবো দেখে এত হামলা করার পরও ইচিকো দাঁড়িয়ে আছে। এটা দেখে জিদানবো ভয় পেয়ে যায়। সে বলে, তুমি এখনও দাঁড়িয়ে আছো? বাকি সবাই এটা দেখে অবাক হয়ে যায়। চাঁদের ঘাম ছুটে যায়। সে বলে, বুঝতে পেরেছি, ইচিকো কোনো স্ট্যামিনা শিখেনি। তখন আমরা উড়াহারার বলা কথা জানতে পারি। উড়াহারা বলেছিল, এতে কোনো সন্দেহ নেই ইচিকোর স্পিরিট এনার্জি অন্যান্য সোল রিপারদের থেকে অনেক বেশি, কিন্তু সে ঠিক মতো তা ব্যবহার করতে পারে না। চাঁদ এসব মনে করে বলে, না জানি অন্য সোল রিপারদের সামনে ইচিকো কী করে বসে, ভয়ানক কিছু হতে পারে। ইচিকো জিদানবোকে জিজ্ঞেস করে, তোমার কি শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে তাহলে এখন আমার পালা। জিদানবো তার আরও একটা কুড়াল বের করে বলে, না, আমার এখনও শেষ হয়নি। তারপর সে তার হাতের শিল্ড ভেঙে ফেলে আর ইচিকোর উপর হামলা করে। তারপর ইচিকো জিদানবোর কাছে মাফ চায় আর বলে, আমি এখন তোমার কুড়ালকে ভাঙতে চলেছি। ইচিকো এক হামলাতেই জিদানবোর দুইটা কুড়ালই কেটে ফেলে, যার জন্য অনেক বড় একটা ব্লাস্ট হয়। জিদানবো দূরে গিয়ে পড়ে। ইশিদা বলে, ইচিকো এই মাত্র এটা কি করলো, এত বড় একটা মানুষকে উড়িয়ে ফেলে দিল। এটা শুনে জিদানবো উঠে আর বলে, আরে আমি তো স্লিপ খেয়ে পড়ে গিয়েছিলাম। নিশ্চয়ই তুমি ভাবছো আমি উড়ে গিয়ে পড়েছিলাম, এটা কখনোই হতে পারে না। তুমি আসলে আজে বাজে সিটি থেকে এসেছো, তাই এসব কিছু ভাবছো। এখন তুমি দেখো আমি আমার কুড়ালকে আবার ব্যবহার করব। তারপর সে তার কুড়ালের দিকে তাকিয়ে থাকে। এটা দেখে ইচিকো বলে, এখন কিছু বলো। তখনই জিদানবো কান্না শুরু করে দেয়, কারণ কুড়ালগুলো তার অনেক বেশি প্রিয় ছিল। সবাই এটা দেখে বুঝতে পারছে না এসব কি হচ্ছে। ইচিকো জিদানবোর কাছে মাফ চায় আর বলে, আমার কুড়াল ভাঙাটা উচিত হয়নি। জিদানবো কান্না করে বলে, তুমি কত ভালো, তুমি আমার শত্রু, তারপরও তুমি আমার কথা ভাবছো। সে ইচিকোর কাঁধে ধরে বলে, তোমার মনটা অনেক বড়, তুমি অনেক ভালো ছেলে। ইচিকো বলে, আমার সামনে যদি কেউ কান্না করে তাহলে আমি অবশ্যই তার কান্না থামানোর চেষ্টা করব। জিদানবো বলে, আমি আমার প্রিয় কুড়ালগুলোর জন্য বাচ্চাদের মতো কান্না করছি। তারপর সে তার পরাজয় মেনে নেয়। সে আরও বলে, এই তিনশো বছরে কেউ আমাকে একবারের জন্যেও হারাতে পারেনি, তুমিই প্রথম আমাকে পরাজিত করেছ। জিদানবো তার চোখের পানি মুছে বলে, আমি জিদানবো, তোমাকে হাকুটা গেট ক্রস করার পারমিশন দিচ্ছি। ইচিকো এটা শুনে খুশি হয়। ইশিদা জিজ্ঞেস করে, আমরাও কি গেটটা ক্রস করতে পারবো?
জিতানবো বলে, অবশ্যই, তোমাদের লিডার আমাকে পরাজিত করেছে, এখন আমার কোনো অধিকার নেই তোমাদেরকে থামানোর। ইশিদা বলে, নিশ্চয়ই তুমি মজা করছো, কোরোসাকি আমাদের লিডার, কে বলল? জিতানবো বলে, তাহলে তোমার নাম কোরোসাকি? ইচিকো বলে, হ্যাঁ, আমার নাম ইচিকো কোরোসাকি। জিতানবো বলে, ইচিকো নামটা অনেক বেশি কিউট। আমি জানি না তুমি এই গেটটাকে কেন ক্রস করতে চাইছো, কিন্তু এই গেটটার অন্য পাশে সবাই শক্তিশালী, তুমি সাবধানে থেকো। ইচিকো বলে, আমি জানি। জিতানবো বলে, আচ্ছা ঠিক আছে, আমি গেটটা ওপেন করে দিচ্ছি, তুমি আবার ভয় পেও না। তারপর সে গেটটাকে ওপেন করার চেষ্টা করে, কিন্তু গেটটা অনেক বেশি ভারী ছিল। আস্তে আস্তে জিতানবো গেটটাকে খুলে দেয়, কিন্তু সামনের দিকে তাকিয়ে জিতানবো দাঁড়িয়েছিল। ইচিকো তার কাছে গিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। সে দেখে জিতানবো ভয়ে কাঁপছে, কারণ তার সামনে একজন দাঁড়িয়েছিল। ইচিকো জিজ্ঞেস করে, এটা আবার কে? জিতানবো ভয়ে ভয়ে বলে, সে হলো তিন নম্বর স্কোয়াডের ক্যাপ্টেন ইচিমারো গিন। ইচিমারো একটা শয়তানি হাসি দেয়। এখানেই একুশ নম্বর এপিসোড শেষ হয়। পরের এপিসোডে আমরা ইচিমারো গিনের পাওয়ারের একটা ঝলক দেখতে পাবো। সেই পর্যন্ত অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন।